দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো বাঁধাকপির শুভ্রানী। নামটা শুনে অবশ্য মনে করছেন এটা কেমন একটা নাম। এটা একটা বহু পুরানো দিনের রান্না, যেটা আমার ঠাকুমা তৈরি করতেন, তিনিও শিখেছিলেন আরও একজনের কাছ থেকে। এখানে বাঁধাকপি তো লাগছেই, আমি নিয়ে নিয়েছি একটা ফ্রেশ বাঁধাকপি। এখানে বাঁধাকপির একদম মধ্যিখানের অংশটাই আমার কাজে লাগবে, তাই এই ওপরের পাতাগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এটাকে খুব মিহি করে কাটতে হবে, যদিও আমি এটাকে গ্রেট করে নেব। এই বাঁধাকপির ওপরের পাতাগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপিটা কাটতে কাটতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশানটি, আর আপনারাও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। আমি বাঁধাকপিটা চারটে টুকরো করে নিয়েছি। এইবার এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি বাঁধাকপিটা গ্রেট করে নেব। গ্রেটারের এই বড় দিকটা দিয়ে আমি এটা গ্রেট করে নেব। যাদের কাছে এরকম গ্রেটার নেই তারা বঁটিতেই খুব ভালো করে মিহি করে কুটে নিলেই হবে। তো আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। যারা বাঁধাকপি খেতে পছন্দ করেন না তারা একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, অসাধারণ একটা রেসিপি। আমার বাঁধাকপিটা গ্রেট করা হয়েও গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ ঘি। এই ঘিটা একটু গরম হলেই আমি দিয়ে দেব এর মধ্যে বাঁধাকপিটা। এই রান্নাটা যেহেতু নিরামিষ রান্না, তাই নিরামিষের দিনে একদম জমে যাবে। আমি এখানে গ্রেটেড বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে এই ঘিয়ের সঙ্গে বাঁধাকপিটা খুব ভালো করে একটু নেড়ে নিতে হবে, আর এটা একটু মজে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাঁধাকপিটা খুব ভালো করে ঘিয়ের সঙ্গে আমি ভেজে নেব। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, বাঁধাকপিটা যখন আমি কড়াইয়ের মধ্যে দিচ্ছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখতে হবে, তা না হলে বাঁধাকপির মধ্যে একটা রং চলে আসবে। আর আমি দিয়ে দিচ্ছি একটু নুন, সামান্য একটু নুন দিয়ে বাঁধাকপিটাকে আমি মজতে দিচ্ছি। বাঁধাকপিটা একটু নরম হয়ে গেলেই আমি কিন্তু নামিয়ে নেব। বাঁধাকপিটা খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা এইভাবেই নাড়িয়ে যেতে হবে একটু সময় ধরে।
এইভাবে ততক্ষণ আমি বাঁধাকপিটা খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বাঁধাকপিটা হতে হতে আপনাদেরকে একটা কথা বলি, যেহেতু এটা পুরোনো দিনের রান্না, আমার ঠাকুমাও এই রান্নাটি পেয়েছিলেন রেণুকা দেবী চৌধুরানীর একটি বই থেকে। উনি এটা বানাতেন আর আমাদের অসাধারণ লাগতো, তাই আমিও একটু চেষ্টা করলাম আপনাদের সঙ্গে রান্নাটি শেয়ার করার। বহু পুরোনো দিনের রান্না এটি, তবুও আপনারা এটি একবার বানাবেন, বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা অসাধারণ একটা রেসিপি। আর যারা একদম বাঁধাকপি খেতে পছন্দ করেন না, এটা বানানোর পর যদি আপনাকে দেওয়া হয় আপনি বুঝতেও পারবেন না যে এটা আপনি বাঁধাকপি খাচ্ছেন। আমার কিন্তু এটা প্রায় মজে গেছে, আমি তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আবারও আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। এবার আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব থেঁতো করা গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আমি থেঁতো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব তিনটে তেজপাতা, আর এখানে দেব হাফ চা চামচ কালো জিরে, আর এখানে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা। এবার এই সমস্ত মশলাটা একটু ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে ভেজে নেব। যখনই এই গরম মশলা থেকে গন্ধ বেরিয়ে আসবে আর আদার কাঁচা গন্ধ চলে যাবে, তখনই আমি এর মধ্যে দিয়ে দেব যে সতে করে রাখা বাঁধাকপিটা সেটা। তার আগে আমি এটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। সবাইকে অবশ্যই বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন আর রান্নাটি করে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রান্নাটি। আমার পুরো মশলাটা ভাজা হয়েও গেছে। এইবার আমি এখানে দিয়ে দেব যে বাঁধাকপিটা আমি সতে করে রেখেছিলাম সেই বাঁধাকপিটা। দিয়ে দেওয়ার পর বাঁধাকপির সঙ্গে পুরো মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে আমি আরও কিছু জিনিস দেব। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। যাদের বাড়িতে নিরামিষের রান্না চল আছে তারা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভাতের সঙ্গে হোক আর রুটি, পরোটা বা লুচির সঙ্গে একদম জমে যাবে। তাই আর দেরি না করে এই রেসিপিটা অবশ্যই আপনারা বানাবেন। এবার আমি একটা কাপের মধ্যে এক কাপ ঈষদুষ্ণ গরম দুধ নিয়েছি, তার মধ্যে আমি এক চা চামচ ময়দা দিয়ে খুব ভালো করে গুলে নেব।
এই দুধের সঙ্গে ময়দাটা খুব ভালো করে গুলে নিয়ে আমি এটাই বাঁধাকপির মধ্যে দিয়ে দেব। আমি এখানে দু কাপ দুধ ব্যবহার করেছি আমার বাঁধাকপির পরিমাণ বুঝে। আপনারা যদি বাঁধাকপির পরিমাণ বাড়ান তাহলে বেশি থাকে, তাহলে আপনারা দুধের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। আর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা কিন্তু মাথায় রাখতে হবে, বাঁধাকপিটা ভাজার সময়ও কিন্তু আমি নুন ব্যবহার করেছিলাম, তাই এখানে সেই বুঝেই কিন্তু নুনটা দিতে হবে। এবার আমি এটাকে পনেরো মিনিট ঢাকা দিয়ে হতে দেব। বাঁধাকপিটা আমার সেদ্ধ না হওয়া পর্যন্ত এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। বাঁধাকপি সেদ্ধ হয়েও গেছে। এবার আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি আর উপর থেকে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। বাঁধাকপি হয়েও গেছে, আমার রান্নাটা কিন্তু একদম রেডি। আর এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই হয়, যেহেতু এটা নিরামিষ রান্না তাই একটু মিষ্টি তো হবেই। এবার আপনারা চাইলে এখানে মিষ্টি কমও দিতে পারেন, যে যেরকম খান সেরকম অনুযায়ী আপনারা করবেন। আমার একদম রেডি হয়ে গেছে বাঁধাকপির শুভ্রানী। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। অবশ্যই আপনারা রান্নাটি বানান, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের খুব ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। Thank you.